الذين فتنوا المؤمنين والمؤمنات, ফাতান শব্দের অর্থ আগুন ধরানো। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত, যারা মুমিন নর নারীদেরকে আগুনের মধ্যে ফেলে দিয়ে হত্যা করেছে, সুম্মা লাম ইয়াতুবু, যদি তারা তওবা না করে, ফালাহুম আযাবুল হারিক, তারা জাহান্নামের মধ্যে নিশ্চিত জ্বলবে। এই জন্য মুআজ্জাজ হাজিরিন, ঈমানের উপরে টিকে থাকবেন, পরীক্ষা আসবে। ফেরাউনের একজন দাসী ছিল, যার নাম হলো মাশেতা। ওই মাশেতা একদিন ফেরাউনের মেয়ের চুল আঁচড়াইয়া দিতেছিল, এমন সময় তাকাইয়া দেখা যায় ওই চিরুনিটা মাটির মধ্যে পড়ে যায়। এবার যে মাত্র মাটির মধ্যে পড়ে যায়, এবার ফেরাউনের মেয়ের ওই দাসী যার নাম হলো মাশেতা, উনি ছিলেন মুসলমান, উনি আল্লাহর নাম নিয়ে চিরুনিটা তুলেছে। এবার ফেরাউনের মেয়ে ডাক দেখো, মাশেতা, তুমি কার নাম নিয়ে চিরুনি তুললে? আমার বাবা ফেরাউনের নাম কি নিয়েছো? এবার মাশেতা ডাক দেখো, না রে না, আমার আল্লাহ রয়েছে, যিনি আসমান জমিনের রব, তোমার বাবার রব, তোমার রব, তোমার বাবাকে আমি কখনো আল্লাহ মানতে পারি না, রব মানতে পারি না। এবার যেই মাত্র এই কথা বলেছে, এবার ফেরাউনের মেয়ে ডাক দেখো, বাবা, যেই মাশেতা হলো আপনার দাসী, আমার দাসী, ওই মাশেতা আপনাকে আল্লাহ বলে মানে না, আপনাকে রব মানে না। বাবা গো, চেষ্টা করতে হবে। এবার ফেরাউন একটা ডেকচির মধ্যে আগুন ধরাইয়া এবার ডাক দিয়ে কয়, ও মাশেতা, যদি তুমি এখন আমাকে আল্লাহ না বলো, তাহলে তোমার উপর নির্যাতন করব, তোমাকে আগুনের মধ্যে ফেলে দেবো। শুধু তাই নয়, আগে তোমার সন্তানগুলারে আগুনে ফেলে দিয়ে হত্যা করব, তুমি আমাকে আল্লাহ বলে মানো। এবং মাশেতা ডাক দেখে, না রে না ফেরাউন, না, তোমাকে কখনো আমি আল্লাহ মানতে পারি না, আমার রব রয়েছেন, তোমার রব রয়েছেন, যিনি হলেন আল্লাহ। এবার যে মাত্র মাশেতার কুলের একটা বড় সন্তানকে সে আগুনের মধ্যে ফেলে দিল, যেই মাত্র তেলের মধ্যে ফেলে দিয়ে বাছাই করে ফেললো। এবার ডাক দেখে, মাশেতা রে, তোমার বড় সন্তানটাকে আগুনের মধ্যে ফেলে দিলাম, ও মাশেতা, তোমার কুলের সন্তানটাকে আগুনের মধ্যে ফেলে দিব, তুমি আমার উপর ঈমান আনয়ন করো, আমাকে আল্লাহ বলে মানো। এবার মাশেতা কান্না করে ডাক দেখে, মালিক, কেমন পরীক্ষার মধ্যে পড়লাম গো আল্লাহ, আল্লাহ কেমন পরীক্ষার মধ্যে পড়লাম। এবার যে মাত্র তার কুলের সন্তানটাকে তার কুল থেকে নিয়ে যাবে, আর ডাক দেখো, মাশেতা, শুধু তাই নয়, তোমার কুলের সন্তানকে কুল থেকে নিয়ে তেলের মধ্যে ফেলে দিয়ে বাছাই করব, এরপর তোমাকেও বাছাই করব। এবার যে মাত্র এবার মাশেতার সন্তানকে সে ফেলে দিবে, এবার মাশেতা চিন্তা করলো, আমার ছোট্ট সন্তান কুলের শিশুকে আমি কিরকম ভাবে আগুনের মধ্যে নিক্ষেপ করি। এবার ওই ছোট্ট সন্তানের জবান খুলে যায়, ছোট্ট সন্তান ডাক দেখো, মা গো, চিন্তার কোন কারণ নাই, ওটা যদি আগুন, কিন্তু ওই জায়গার মধ্যে আমার আল্লাহ আমাদের জন্য জান্নাতের ব্যবস্থা করে দিয়েছেন। যেরকম সুবহানাল্লাহ। মুআজ্জাজ, এবার মাশেতা এবং তার ছোট্ট কুলের সন্তানকে তেলের মধ্যে যেই মাত্র বাছাই করে দিল, আল্লাহর হাবিব বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন, ওই ঘটনা ঘটছিল মুসা আলাইহিস সালামের জমানায়, আমাদের নবীজির জমানায়। নবীজি যখন মেরাজ করবেন, সাত আসমানের উপর যাইয়া আল্লাহর সাথে দেখা করলেন, জান্নাত দেখলেন, জাহান্নাম দেখলেন। নবীজি যখন মেরাজের মধ্যে যাইবেন, এক জায়গায় আল্লাহর হাবিব বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন যাওয়ার পর ডাক দেন, ভাই জিব্রাইল, কই থেকে জান্নাতের ঘ্রাণ আসে? ও ভাই জিব্রাইল, জান্নাত মনে হয় বেশি দূর না রে, মনে হয় কাছে এসে গেছে। এবার জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যখন আপনি দুনিয়ার জমিনে রয়ে গেছেন গো নবীজি, আপনি আসমানের মধ্যে তো আসেন নাই, জান্নাত কই থেকে পাইবেন? আল্লাহর নবী ডাক দিলেন, রে জিব্রাইল, কই থেকে জান্নাতের ঘ্রাণ আসে রে জিব্রাইল? জিব্রাইল ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটু সামনেই মাশেতার কবর। হযরতে মুসা আলাইহিস সালামের জমানায় ফেরাউনের একজন দাসী ছিল, যার নাম হলো মাশেতা। ওই মাশেতা তার দুইটা সন্তান নিয়া এবং মাশেতা ঈমানের উপর টিকে থাকতে গিয়া ফেরাউনের তেলের মধ্যে, আগুনের মধ্যে ঝাঁপ দিয়েছে, যার কারণে আমার আল্লাহ এত ফজিলত দিয়েছেন, মাশেতা এবং তার সন্তানদের কবরকে জান্নাতের সাথে কানেকশন করে দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলেন, কুতিলা আসহাবুল উখদুদ, ধ্বংস হয়েছিল যারা ফরিখা খনন করেছিল, যারা গর্ত খনন করেছিল, অর্থাৎ ইউসুফ জুনুয়াসের বাহিনীরা তারা গর্ত খনন করিয়া একদিনে প্রায় 20,000 মুসলমান নর নারীকে আগুনের মধ্যে ফেলে দিয়া হত্যা করেছে। আমার আল্লাহ জানাইয়া দিয়ে আমার আপনার নবীকে, ও নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, ওয়াস-সামাই যাতিল বুরুজ, ও নবীজি, আকাশের বড় তারকার শপথ, বড় তারকার শপথ, তারকা খচিত আকাশের শপথ, ওয়াল ইয়াউমিল মাউউদ, হাশরের ময়দানের শপথ, ওয়া শাহিদু ওয়া মাশহুদ, জুমার দিন এবং আরাফার দিনের শপথ। কেন জুমার দিনের শপথ খাইলেন? জুমার দিন হলো একটা উত্তম দিন। জুমার দিন এমন একটা 1 ঘন্টা সময় আছে, যেই সময়ের মধ্যে যদি কোনো বান্দা বান্দি আল্লাহর দরবারে কিছু চাইতে পারে, আল্লাহ তার দুয়ারে ডাইরেক্ট কবুল করে দিব। এমন একটা ঘন্টার সময় আছে জুমার দিনের মধ্যে। এটা অত্যন্ত ফজিলতপূর্ণ দিন। আমার আল্লাহ বলেন, ওয়া মাশহুদ, এবং আরাফার দিনের শপথ, কুতিলা আসহাবুল উখদুদ, যারা গর্ত খনন করেছিল, অর্থাৎ যারা মুসলমানদেরকে হত্যা করেছিল, বাদশা ইউসুফ জুনওয়াস একদিনে 20,000 মুসলমান নর নারীরা হত্যা করেছিল, একটা গর্ত খনন করে আগুনের মধ্যে ফেলে দিয়া এরা ধ্বংস হয়েছিল। আমি আল্লাহর পক্ষে কাউকে ধ্বংস করা ব্যাপার না। আমি আল্লাহ ছাড় দেই কিন্তু ছেড়ে দেই না। ও মুহাম্মদ রাসূলুল্লাহ, আপনি যখন কালিমার দাওয়াত দিবেন, আপনি যখন ইসলাম ধর্মের দাওয়াত দিবেন, ইমানের উপর টিকে থাকবেন, তখন আপনার উপর বিভিন্ন পরীক্ষা আসবে, তখন আপনি ধৈর্য ধারণ করতে হবে। এই জন্য মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ যেন আমাদেরকেও আমাদের ইমানের উপর ধৈর্য ধারণ করে ইস্তেকামত অবলম্বন করে সারাটা জিন্দেগি ইমানের উপর টিকে থাকার তৌফিক দান করে। সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।